শোনো, আমি কিন্তু সব ধরে ফেলেছি, বলে দিলাম। সামনে প্রশংসা করে পিছনে গিয়ে নিন্দা করছো, এগুলো করে নিজেকে কালসাপ প্রমাণ করো না। <laughs> আমার বাড়ির হাঁড়িতে কটা চাল পড়লো এবং সেই চাল দিয়ে কটা ভাত হলো, এগুলো জানতে চেয়ে নিজেকে কালসাপ প্রমাণ করো না। বাবা, কত দামি দামি ব্র্যান্ডেড জামা, শাড়ি, মেকআপ, জুতো, ব্যাগ ইউজ করে, এগুলোর খরচ জানতে গিয়ে নিজেকে কালসাপ প্রমাণ করো না। বাবা দেখেছো, প্রত্যেক রাতে এক একটা অন্য ছেলের সাথে বাইকে ফেরে। বাবু, ওগুলো হচ্ছে র্যাপিডো বাইক, প্রত্যেকদিন অন্য অন্য ড্রাইভারই থাকে সেখানটায়। তুমি জানো না হয়তো, কিন্তু এগুলো জানতে চেয়ে নিজেকে কালসাপ প্রমাণ করো না। তারপরে কি কি লাক্সারি জীবন কাটাচ্ছে, বাড়িতে এসি চলছে না ফ্যান চলছে, তার কত বিল উঠলো, সেগুলো জানতে চেয়ে নিজেকে কালসাপ প্রমাণ করো না। তারপরে ফেসবুকে যা ফটো দেয়, ইনস্টাগ্রামে যা রিলস দেয়, ওফ বাবা, চোখে নেওয়া যায় না। অত দামি দামি জিনিস আসে কোথা থেকে? এগুলো জানতে চেয়ে নিজেকে কালসাপ প্রমাণ করো না। তুমি তো মানুষ হয়ে জন্মেছো, তাহলে কালসাপের মতন জীবন কাটাও কেন? একটু তো মানুষও হতে পারো, বলো।